না কি করে গো, এটা তো অন্যায় না, ডিভোর্স তো এটা হতে পারে না। ওইটা আমাকে জিজ্ঞেস করছে যে তোমার তোমার কমেন্ট বক্সে কোনো কমেন্ট এসেছে, কারণ অন্য এক ক্রিয়েটার কমেন্ট বক্সে কালকে রাত্রেই কমেন্ট এসেছিল। কোনো এক কমেন্ট বক্সের সরি কোনো এক ক্রিয়েটারের কমেন্ট বক্সে কালকে রাত্রেই কমেন্টটা এসেছিল, দুজনেই কলকাতা আছে, এটা আমরা জানি, দুজনেই কলকাতা গেছে, দুজন দুই জায়গায় আছে এটাও জানি। হ্যাঁ, তো আমরা তো ভেবেছি ও কোর্ট কেসের কাছে গেছে, এখন শোনা যাচ্ছে দুজন নাকি রেজিস্ট্রি করতে ভাবছে, বাবা জীবন নাকি প্রজেক্ট ওয়ালির সাথে রেজিস্ট্রি করার কথা ভাবছে। কিন্তু প্ল্যান হলেও যেটা তুমি বলছো না টেডি, তাহলে ডিভোর্স না হলে কি করে রেজিস্ট্রি বিয়ে করে দেবে উইদাউট ডিভোর্স? এটা কি হয়? হ্যাঁ, কালকে ঝিমিকে লেখেনি, ঝিমিকে পরশুদিন কমেন্ট বক্সে লিখেছে, পরশুদিন কমেন্ট বক্সে, প্রেমপত্র মানে কমেন্ট বক্সে বড় বড় কথা, তুমি বুঝেছো আমার মানুষ এরকম, এটা হচ্ছে প্রেমপত্র না বলি না, কমেন্ট বক্সে বড় করে কমেন্ট করেছে। ও তলায় তলায় কত কিছু করতে পারে, এটা আমারই মনে হয়েছে। আমরাও যে কলকাতাতে গেছে আমরা জানি কলকাতাতে গেছে, আমরা ভেবেছি কোর্ট কেসের কেসের জন্য গেছে, যে কোর্ট কেসের জন্য কলকাতায় গেছে, উকিল টুকিল ধরতে গেছে, এটা আমরা ক্যাজুয়ালি নিয়েছি। এক্ষুনি খবর এলো, সঙ্গীতা দিদি ফোন করলো না, সঙ্গীতা দিদি শিওর না, বলছে আমার কমেন্ট বক্সে এমন কোনো কমেন্ট এসেছে? না, আমার কমেন্ট বক্সে এমন কোনো কমেন্ট আসেনি, দিদি নিজেও শিওর না, আমার কোনো এক সহ ক্রিয়েটারের কমেন্ট বক্সে এসেছে একই কমেন্ট। আবার সঙ্গীতা দিদির কাছেও খবরটা উড়ো খবর এসেছে যে বাবা জীবন খুব শিগগিরই প্রজেক্ট ওয়ালিকে রেজিস্ট্রি করতে করতে চলেছে। এবার ভাবো, সঙ্গীতা দি না সঙ্গীতা দি ছিলাম লাইভে না, আমি চলে গেলাম না ফোন আসার পরে। এত বেআইনি কাজ। হ্যাঁ রাঙ্গামাটি কালকে মিউচুয়াল হবে কিনা তো বোঝা যাচ্ছে না, কারণ প্রশাসন তো ইসে না, প্রশাসন সেশনে নাই। আমি যেহেতু লাইভ থেকে বেরিয়ে গেছি, আমি বেশি কথা বলতে পারিনি, কারণ আমার লাইভটা কেটে যায় তো। আমার যখন একশো জন ছিল আমার তখন ইসে ভিউজ ছিল, তখন আমি চলে আসার পর পাঁচ এরকম লাইভটা কেটে যায়।
হ্যাঁ টেডি রাইট, টেডি এটা রাইট। এইদিকে এটা প্রশাসনকে বলবে আমি ডিভোর্স দিতে চাই বলে ওইদিকে সে রেজিস্ট্রি করে ফেলবে, কারণ প্রজেক্টওয়ালি হাতছাড়া হয়ে গেলে ওর দুদিকে চলে যাবে। সঞ্চিতা, তো ডিভোর্স না দিয়ে তো বিয়ে করতে, হ্যাঁ তো ডিভোর্সে তো কিছু জিনিস চাওয়ার থাকবে না। ঈশানী নিজেকে ফাঁসানোর মতো কাজ করবে না, ও প্রচণ্ড বুদ্ধিমান, রেজিস্ট্রেশন করবে না, মনে রেখো। রেজিস্ট্রি এখন করবে না, যেটা শ্রাবন্তী বলেছে। শ্রাবন্তী বলেছে না কে বলেছে এটা? টেডি বলেছে, যে কথা টেডি বলেছে যে সেটেলমেন্টে বসার পর বলবে, টেডি কথাটা বলেছে যে আমি হয়তো ঘর করব না, রেজিস্ট্রি করব। নবনীতা, কি হয় জানো তো, ওদেরও তো বন্ধু বান্ধব আছে, ওদেরও তো বন্ধু বান্ধব থাকে, বন্ধু বান্ধবের সঙ্গে কথাবার্তা বলা হয়, ওইখান থেকে কেউ কেউ এসে খবর দিয়ে দেয়। একজনের কমেন্ট বক্সে এসেছে কমেন্টটা, আর দিদির কাছে উড়ো খবর এসেছে। বলছি কি বলো? Thank you Sujoy ভাই, লটস অফ thanks. তুমি আগের মতোই ভালো আছো, তুমি একদম আগের মতোই ভালো আছো। আগেও কেয়ারিং, এখনো কেয়ারিং।